নমস্কার, যত্ন খলুমখা। বিজেপির কর্মীদের আর ধৈর্যের বাঁধ ধরছে না, তাদের বাঁধ ভেঙে যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে বিজেপির কর্মীরা অনেকে আপনার কমেন্ট করতে শুরু করেছে, আর কত, আর কত। কারণ প্রথমে আপনার কদিন আগে মাত্র আশারাম বাড়িতে, এরপর গতকালকে আবার জম্পুইজলাতে তিপ্রা মথার কর্মীরা যেখানে পারে সেইখানে তাদেরকে ধরে ধরে মারছে। মানে যেখানেই তারা পার্টির কোনো না কোনো প্রোগ্রাম করতে যাচ্ছে সেইখানেই তাদের ছোট দড়ি শরিক। আবার একদিকে দেখেন, একদিকে পৃথিবীর সবচেয়ে বড় রাজনৈতিক দল, সবচেয়ে বড় রাজনৈতিক দল, সবচেয়ে শক্তিশালী দল, এই দলের কাছে একজন বিশ্ব নেতা আছে, এই দলের কাছে দশ বারোটা রাজ্য ভারতবর্ষে তাদের একা চালায় তারা। আপনাদেরকে বলি আমি, গোয়া, তারপর আপনার কি বলে মহা মহারাষ্ট্র তো আছে, ঠিক আছে, একা না, একা চালায় যে রাজ্যগুলো, গোয়া আছে, রাজস্থান আছে, গুজরাট আছে, তারপর দিল্লি আছে, মধ্যপ্রদেশ আছে, উত্তরপ্রদেশ আছে, তারপর আপনার ছত্তিশগড় আছে, তারপর উত্তরাখণ্ড আছে, উড়িষ্যা আছে, তারপর অরুণাচল প্রদেশ আছে, ত্রিপুরা আছে। হ্যাঁ, ভাবা যায় এতগুলি রাজ্য তারা একলা চালায়। তারপরে অন্য দলগুলোর সহযোগিতা নিয়ে তারা আসামে চালায়, তারা পন্ডিচেরিতে চালায়, বিহারে চালায়, এরকমভাবে অন্য দলের সহযোগিতা নিয়েও তারা, তাছাড়া আপনার কি বলে নাগাল্যান্ডেও তারা আছে, তারপর মেঘালয়েও তারা আছে, বিভিন্ন রাজ্য, অনেকগুলি রাজ্যে ভারতবর্ষে তারা হয় একা চালায়, না হলে অন্যদের সহযোগিতা নিয়ে তারা সরকারে আছে। সেই রকম একটা দলকে, পৃথিবীর সবচেয়ে ছোট দলগুলোর মধ্যে একটা হলো তিপ্রা মথা, সেই দল এরকম যখন ইচ্ছা তখন হাত সাফাই করে তাদেরকে এইভাবে মারধর করে, এইটা তো প্রেস্টিজের ব্যাপার। এখন তাদের কাছে প্রেস্টিজের ব্যাপার হয়ে গেছে। সোশ্যাল মিডিয়াতে অনেকে লিখছে, অনেকে আর পারছে না, ক্ষোভ প্রকাশ করতে শুরু করেছে, বলছে আর কত। কিন্তু আর কত বললেও তাদের তো কিছু করারও নাই, এটাও তো ঠিক। তারা আপনার অন্য দলগুলোর বিরুদ্ধে হলে তারা যেরকমভাবে খড়গহস্ত হতে পারতো, যেরকমভাবে তাদের বীরত্ব দেখাতে পারতো, তিপ্রা মথার ক্ষেত্রে তো আর সেইটা দেখানো তাদের পক্ষে সম্ভব না। ফলে এই ক্ষেত্রে তাদের হা হুতাশা করে, কান্নাকাটি করে নিজেদের ভিতরের জ্বালা যন্ত্রণা প্রকাশ করা ছাড়া তো তাদের কাছে আর কোনো উপায় নাই। আর এগুলো দেখে দেখে সাধারণ মানুষ কীরকম মজা নিচ্ছে। আমি মাঝে মাঝে যে ভিডিওগুলো আসে সেই ভিডিওগুলোর নিচের কমেন্টগুলো আমি পড়ি। কমেন্ট পড়ার অভ্যাস আপনাদের মধ্যে অনেকেরই আছে, অভ্যাস না বদ অভ্যাস সেটা জানি না।
তো আমিও মাঝে মাঝে পড়ি এই কারণে যে কমেন্টগুলোতে সাধারণ মানুষ কী বলছে সেটা দেখি। সেইখানে দেখা যায় যে সাধারণ মানুষ নানান ধরনের টিটকারি দেয়, ঠাট্টা তামাশা করে, হ্যাঁ বলে যে ভাই এখানে বাহাদুরি করো, ওইখানে কেন তোমরা কিছু করতে পারো না, এরকম নানান ধরনের খোঁচা দেয়। এই খোঁচাগুলো তাদের জন্য তো সত্যি সত্যি প্রেস্টিজের ব্যাপার হয়ে যায়। তারা কিছু করতেও পারছে না, কিছু বলতেও পারছে না, পাল্টাও তারা কিছু করতে পারছে না। বীরত্বটা তো আগরতলা হলে বা অন্য যে শহরগুলো আছে সেগুলো হলে তো বীরত্ব মানে তারা দেখাতে কখনো কার্পণ্য করে না, কিন্তু সেই ক্ষেত্রে তো তারা পারছে না। এবং শোনা যাচ্ছে যে নয় আগস্ট তারা আগরতলাতে যে র্যালি করবে জনজাতি মোর্চা, সেই র্যালির জন্য প্রচার করার জন্যই তারা গেছিল আপনার জম্পুইজলাতে, কিন্তু সেই প্রচারটা তো তারা করতে পারলো না ঠিকভাবে। তাদের লোকরা নাকি বাড়ি থেকে ওই মানে বাজার পর্যন্ত আসতেই পারেনি, মাঝখানে ধরে ধরে অনেককেই পিটিয়ে দিয়েছে, হাসপাতাল পর্যন্ত পৌঁছে দিয়েছে, আর অনেককে দৌড়ানি দিয়ে বাড়িতে ফেরত পাঠিয়ে দিয়েছে। এরকমভাবে যদি চলতে থাকে তাহলে তারা কাহাতো কতদিন? শেষ পর্যন্ত আপনার আমার মনে হয় আর কি যে তাদের মধ্যে গতি থেকে যে শেষ পর্যন্ত তো তারা কিছু করতে পারবে না, তিপ্রা মথাকে তো আর তারা কিছু করতে পারবে না, শেষ পর্যন্ত তারা হয়তো পার্টি ছেড়ে দেবে। অপমানে জ্বালা যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে শেষ পর্যন্ত হয়তো তারা পার্টি ছেড়ে দেবে, ভাই তাহলে পার্টি করবো না, ঘরে বসে যাবো, না হলে অন্য দলে চলে যাব। এইরকম একটা অবস্থা রাজ্যের মধ্যে আপনার বিরাজ করছে। আপনার দেখা গেছে আশারামবাড়ির ঘটনার পরে কয়েকজনকে গ্রেপ্তার করার করা হয়েছিল, এরপরে আবার থানাতে বিরাট বিক্ষোভ দেখানো হয়েছে, সেই বিক্ষোভ দেখে আবার সমতলের বিজেপি নেতারা কাঁপতে শুরু করেছে। এখন কথা হলো তিপ্রা মথার প্রতি তো তাদের দুর্বলতা আছে, তারা কিছু করারও নাই। সামনে এডিসি নির্বাচন, এডিসি নির্বাচনের আগে আমি বলেছি আপনাদেরকে যে তারা বিভিন্ন ইস্যুগুলোকে তুলবে এবং এডিসিতে যাতে অন্য কোনো দল যাতে মাথা তুলতে না পারে, শুধু বিজেপি না কিন্তু সিপিএম হোক, কংগ্রেস হোক, অন্য যে কোনো দল হোক, তারা যাতে মাথা তুলতে না পারে তার জন্য তিপ্রা মথা আপনার আগামী এপ্রিল মাসেই হোক আর মে মাসেই হোক ইলেকশন, ততদিন পর্যন্ত কিন্তু কন্টিনিউয়াসলি ময়দানে থাকবে। তারা কিন্তু একটা স্ট্র্যাটেজি বানিয়ে নিয়েছে যে এডিসিকে পূর্ণভাবে দখল করতে। এখনও তাদের কাছে মেজরিটি আছে, কিন্তু এই মেজরিটিতে তারা স্যাটিসফাইড না। তারা এই এডিসির আঠাশটি আসনের আঠাশটি তিরিশটি আসনের সবগুলি প্রায় দখল করতে চায়। এবং যেখানে যেখানে আপনার সিপিএমের তো এখন কিছু নাই, যেখানে যেখানে বিজেপির কয়েকজন আপনার এমডিসি আছেন সেখানে সেখানে তারা জোর দিয়ে সেখান থেকে বিজেপিকে হারিয়ে দিয়ে বিজেপিকে জিরোতে নামাতে চায়। তারা কোনোভাবেই চায় না যে এডিসি এলাকার মধ্যে তারা যে বেতাজ বাদশাহ হিসেবে আছেন এই জায়গাতে অন্য কেউ থাবা বসাক। এখন বিজেপির জন্য এটা বড় টেনশনের। একদিকে হলো এডিসির দখল করার, এডিসি দখল করার তাদের একটা স্বপ্ন রয়েছে, সেই স্বপ্নটা অপুর অপূর্ণ থেকে যাবে। আর একটা হলো আপনার যে কুড়িটা আপনার সিট রয়েছে, এসটি রিজার্ভ সিট রয়েছে, সেইগুলো থেকে যদি তারা তাদেরকে উৎখাত করে দেওয়া হয়, ধরেন বিজেপির নামও নিশান রাখলো না তিপ্রা মথা, তাহলে তো বিধানসভা দখল করতে আরেকবার তাদের আরও বেশি কাঠখড় পোড়াতে হবে, আরও কঠিন হয়ে যাবে। এমনিতে এখনও পর্যন্ত সমতল থেকেই যা আসন টাসন বিজেপি পেয়েছে, কয়েকটা আসন তারা পেয়েছে আপনার পাহাড়ি অঞ্চল থেকে অথবা এডিসি এলাকা থেকে। এখন কথা হলো যে সেগুলো থেকেও সব নিয়ে টেনে টুনে কয়টা বত্রিশ তেত্রিশটা মাত্র আসন। এবার যদি সেইখান থেকে যদি তারা আপনার সরে আসতে বাধ্য হয়, তাদেরকে যদি ওইখানে কোনো জায়গায় নাই যে এডিসিতে কোনো বিজেপি, এরকম অবস্থা যদি তারা করে দেয় তিপ্রা মথা, তাহলে তো আপনার ভাবেন চার পাঁচটা ছয়টা যে সিট তাদের কাছে আছে সেগুলো মাইনাস হয়ে গেলে কোথায় নেমে যায়। এবার ভাবেন আগামী বিধানসভা নির্বাচনে তার প্রভাব যদি অন্যান্য বিধানসভা কেন্দ্রগুলোতেও যদি পড়তে থাকে তাহলে ফলাফল কি হতে পারে। এবং বিরোধীরা তো তার জন্য একেবারে সুযোগ বুঝে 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 বসে আছে সবগুলো বিরোধী দল। এখন বিরোধী দলগুলো কিন্তু স্ট্র্যাটেজি চেঞ্জ করে এখন কিন্তু তারা গোপনে পরিকল্পনা করে, এখন তারা কিন্তু সব কথা আর প্রকাশ্যে বলে না। ফলে তারা কিন্তু ওত পেতে রয়েছে ছাব্বিশ আপনার আঠাশের বিধানসভা নির্বাচনের আগে বিজেপিকে রাজ্য রাজনীতিতে এক ধরনের অর্থহীন করে দেওয়ার জন্য। এবং তার জন্যই আপনারা দেখেন সাধারণ মানুষের মধ্যে নানান ধরনের প্রশ্ন দেখা দিতে করে শুরু করেছে, সাধারণ মানুষ নানান ধরনের আপনার কথা বলতে শুরু করেছে। এগুলি তো সাধারণ বিজেপি কর্মী যারা, তারা তো বুঝতে পারছে, কারণ তারা তো গ্রাউন্ডে থাকে, তারা তো সাধারণ মানুষের সঙ্গে কথা বলে, এই বাড়ির মাসি, ওই বাড়ির পিসি, ওই দূরের পাড়ার দিদিমা, হ্যাঁ ওই পাড়ার মাসিমা, হ্যাঁ এখানে আপনার দুই তিনটা বাড়ি পরে যে জ্যাঠামশাই আছে, কাকা আছে, মামা আছে, পিসা আছে, এই সমস্ত এদের সঙ্গে তো কথা হয় তাদের, তারা তো তাদেরকে বলে তাদের মনের দুঃখের কথা, জ্বালা যন্ত্রণার কথা, অভাব অভিযোগের কথা, তাদের ধারণার কথা, সব কিছু তো তারা বলে। এগুলি শুনতে শুনতে তাদের মাথার মধ্যে তো এগুলি রিয়াকশান হয়, একটা একটা নেগেটিভ ভাব জন্ম নেয়। আর এখানে তারা দেখছে, মাঝে মাঝেই টিভিতে দেখছে যে তাদের কর্মীরা আপনার সেখানে কি দুরবস্থার মধ্যে আছে। এগুলি দেখে তাদের যে মরাল সেটা তো ডাউন হয়, তারা তো নৈতিকভাবে মানসিকভাবে তারা বিপর্যস্ত হয়ে যায়। তাদের মধ্যে একটা আশঙ্কা, একটা আতঙ্ক দেখা দেয় যে ভাই আর আড়াই বছর পরে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে যদি পার্টি ক্ষমতায় আসতে না পারে তাহলে কি হবে? সবাই তো আর অন্য দলে যেতে পারবে না, সবাই তো আর কংগ্রেসে যাবে না, সবাই তো আর সিপিএমে যাবে না, সবাই তো আর দলবদল করবে না, সবাই তো আর আপনার রাজনীতি করবো না বলে ঘরে বসেও থাকবে না, তো কি হবে? তো সেইটা ভেবে তারা কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত। ফলে আপনার সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝে তারা যে পোস্ট দেয়, এবারেও আমি দেখলাম আশারামবাড়ির ঘটনার পরে এবং জম্পুইজলার ঘটনার পরে তারা যে পোস্ট দিচ্ছে, তারা তো এক ধরনের দয়া চাইছে এখন মনে হচ্ছে তিপ্রা মথার। কাউকে কাউকে আমি দেখেছি যে তিপ্রা মথার সুপ্রিমোর কাছে এক ধরনের দয়া ভিক্ষা চাইছে, এক ধরনের মনে হচ্ছে আর কি, ভাষা অনেকটা এইরকম। তারা অনেকটা আপনার মানসিকভাবে দুর্বল হয়ে গেছে। এই দুর্বলতাকে যত দিন যাবে তত বেশি আরও বেশি বেশি করে বাড়িয়ে দেবে তিপ্রা মথা। এটা এখানে এর পেছনে সিপিএম আছে না কংগ্রেস আছে না কে আছে সেই বিতর্কে আমি যাচ্ছি না, কিন্তু যেটা দেখা যাচ্ছে খালি চোখে সারা ত্রিপুরা রাজ্যের মানুষ দেখতে পাচ্ছে, সেটা কিন্তু বিজেপির ভবিষ্যতের জন্য বড় দুশ্চিন্তার বিষয়। এবং বিজেপি যে দুর্বলতাগুলো দেখাচ্ছে সেই দুর্বলতাগুলো তাকে আরও বেশি করে দুর্বল করে দিচ্ছে এবং রাজনীতিতে এটা চরম বিপর্যয় ডেকে আনতে পারে রাজনৈতিকভাবে। যাই হোক, আপনাদের কি মনে হয় যে জম্পুইজলার ঘটনা, আশারামবাড়ির ঘটনা এবং এর আগেও তো বিভিন্ন জায়গায় ঘটনা ঘটেছে, খুমলুং টুংলুং খোয়াই টোয়াই বিভিন্ন জায়গায় ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলো সমতলে বিজেপি কর্মীদের মনোবল কি সত্যি সত্যি ভেঙে দিচ্ছে? তারা কি মানসিকভাবে দুর্বল হয়ে যাচ্ছে? ভিডিওতে কমেন্ট বক্সে আসছে, কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, নমস্কার, যত্ন খুলুমখা।